বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি থার্টি ফাইভ কবুতর। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা এটা কালেক্ট করতে পারেন। দেখেন খুবই ভালো মানের কবুতর, পাকিস্তানি thirty five running pair. Standing দেখেন ভাই, মাদিটা সর্বোচ্চ গেলে পাঁচ থেকে ছয় দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা এই থার্টি ফাইভ পেয়ারটা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই থার্টি ফাইভ পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা ভিউয়ার্স, মাত্র চার হাজার। আপনারা নিঃসন্দেহে এই রানিং পেয়ারটা কালেক্ট করতে পারেন, পাকিস্তানি থার্টি ফাইভ। আমি একটু চোখটা একটু দেখাই দিই এবং ফেদারটা একটু দেখাই দিই ভিউয়ার্স। ভিউয়ার্স এদের চোখটা একটু দেখেন, চোখটা দেখেন, মাথার ক্যাপটা দেখবেন। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা ভিউয়ার্স, মাত্র চার হাজার। ভিউয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি ফকির গোল। আপনারা যারা কবুতর চিনেন ইনশাল্লাহ বুঝবেন, আর যারা চিনেন না ইউটিউবের সাথে মিলায় কবুতরগুলো কিনবেন। এটা হচ্ছে পাকিস্তানি ফকির গোল রানিং পেয়ার। দেখেন ভিউয়ার্স, নর মাদি সেম টু সেম, ঠিক আছে। মাদিটা মল্টিংয়ে আছে। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন। এই পাকিস্তানি ফকির গোল এগুলো সাত ঘন্টা আট ঘন্টা প্লাস নয় ঘন্টাও ফ্লাইং করে ভিউয়ার্স। দেখেন আপনারা কালার দেখেন, কোয়ালিটি দেখেন, দেখছেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি যে পেয়ারগুলো আজকে দেখাবো আপনাদেরকে অবশ্যই আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং হান্ড্রেড পারসেন্ট ফুল পিওর কবুতর। মাদিটা মল্টিংয়ে আছে, নটটা দেখেন। যাদের পছন্দ হবে নেবেন আপনারা। আমি চোখটা একটু দেখাই দিই ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এটা ছাই কালারের চোখ, এটা সাদা চোখ না, ঠিক আছে। সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে পাকিস্তানি ফকির গোল। এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা ভিউয়ার্স, মাত্র চার হাজারে পাকিস্তানি ফকির গোল আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এটা হচ্ছে সাকি রেডি কবুতর। আপনারা নিঃসন্দেহে এই সাকি রেডি পেয়ারটা নিতে পারেন। এই সাকি রেডি পেয়ারটার দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো টাকা, কেউ দামাদামি করবেন না। পঁয়তাল্লিশশো টাকার যদি কম হয় তাহলে দিতে পারবো না। যাদের পঁয়তাল্লিশশো টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখেন ভাই, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং। হ্যাঁ, আপনারা নিঃসন্দেহে নেবেন। প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি, একশো একশো গ্যারান্টি। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স, দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন না ভিউয়ার্স, খুব মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন। এটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশশো। কোনো দামাদামির অপশন নাই, কোনো দামাদামি করবেন না। যাদের এই দামের মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য আমি করি না, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারবেন। সাকি রেডি কবুতর, দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
ভিউয়ার্স, এটা হচ্ছে চীনা টেডি রানিং পেয়ার। দেখেন ভিউয়ার্স, এই মাদিটার সাথে নতুন সেট দিয়েছি। দেখেন আপনারা নিঃসন্দেহে এই চীনা টেডি পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা ভিউয়ার্স, মাত্র চার হাজার। স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আসলে সুন্দর একটা পেয়ার হয়েছে। দেখেন আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। যেমন স্ট্যান্ডিং তেমন ফ্লাইং হবে ইনশাআল্লাহ ভিউয়ার্স। আর আমার কথা হচ্ছে ডিম বাচ্চা তো গ্যারান্টি অবশ্যই থাকবে, আর এর বাচ্চা কাচ্চা যদি ফ্লাই না করে ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন, একশো একশো গ্যারান্টি ফ্লাইং, ঠিক আছে। পাকিস্তানি চীনা টেডি কবুতর আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। দেখেন দুইটার স্ট্যান্ডিংটা দেখেন ভাই, আসলে এরকম রিজনেবল প্রাইজে মাত্র চার হাজার রিজনেবল প্রাইজে কবুতর দিচ্ছি। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট দিবেন ভিউয়ার্স। আপনারা অনেক সাপোর্ট দিচ্ছেন বিদায় মাত্র অল্প দিনের মধ্যে ভালো একটা পজিশনে চলে আসছি, শুধু আপনাদের জন্য, আপনাদের সাপোর্টের মাধ্যমে। দেখেন ভিউয়ার্স, আর অল্পের মধ্যে ইনশাল্লাহ মনিটাইজেশন পেয়ে যাব, আপনারা দোয়া করবেন। আর যাদের এই পেয়ারটা পছন্দ হবে নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার, কোনো দামাদামির অপশন নাই, কেউ দামাদামি করবেন না ভাই, দয়া করে দামাদামি করবেন না। কারণ হচ্ছে যে জিনিসটার দাম বর্তমান বাজার অনুযায়ী যেটা আছে আমি তার থেকে কম বলার চেষ্টা করি ভাই, যাতে করে আপনারা নিয়মিত আমার কাছ থেকে নিতে পারেন। আর যে কোনো সমস্যায় তারা গ্যারান্টি বলেন, গ্যারান্টি বলেন, সমস্যা বলেন, ইনশাল্লাহ আমার কাছ থেকে আপনারা ফেরত দিতে পারবেন এবং আমার কবুতরগুলো আমার কাছেও বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। মনে করেন ছয় মাস পোষার পরে মনে চাচ্ছে না, আপনি বিক্রি করে দেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমার কবুতরগুলো আমার কাছেই বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। যাই হোক ভিউয়ার্স, আপনারা বুঝে শুনে কিনবেন, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই, কিন্তু যত রকম একটা কাস্টমারকে যত রকম ফ্যাসিলিটি দেওয়ার দরকার ইনশাল্লাহ আমি দিব, ঠিক আছে। আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই, দুই নাম্বারই কোনো রকম চিটারি কোনো রকম বদমাইশি ইনশাল্লাহ পাবেন না। আপনাদের যদি ভালো লাগে, কথাবার্তা যদি ভালো লাগে, এবং আপনারা অবশ্যই কমেন্ট কমেন্ট করবেন যারা আমার কাছ থেকে কবুতর নিছেন, যে কবুতরটা কবুতরটা আপনারা দেখাইছেন, যে কবুতরের জন্য টাকা দিছেন ওই কবুতরটা পাইছেন কিনা, আপনাদের পছন্দ অনুযায়ী কবুতর পাইছেন কিনা, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ হচ্ছে ভাই, আমি এক কবুতর একজনের কাছে বিক্রি করি, দুইজনের কাছে বিক্রি করি না। যখন বেশি একটা একটা পণ্যের যখন বেশি কাস্টমার থাকে, ঠিক আছে, তখন লোকজন অনেক লোকজন আসে তিনজনের কাছে বিক্রি করে ফেলায়, মাল তো অরিজিনাল মাল একজনই পায়, ঠিক আছে। যাই হোক ভিউয়ার্স, আমি এরকম দুই নম্বরই করি না, আপনাদের যাদের ভালো লাগবে পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারবেন। দাম পড়বে একদম চার হাজার টাকা।
ভিউয়ার্স, একজোড়া কাশুরি কবুতর, আপনারা নিঃসন্দেহে কাশুরি পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন। আর ভিউয়ার্স, এই পেয়ারটা একজনে নিছিল, কিন্তু টাকা পয়সা মনে হয় ম্যানেজ করতে পারেনি, এই জন্য নিতে পারেনি। যাই হোক ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা যে কেউ নিতে পারবেন। আমি ভাইয়ের টাকা ফেরত দিয়ে দিছি। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভিউয়ার্স, এটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশশো। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখেন, খুবই কোয়ালিটিফুল। ভিউয়ার্স, অনেকে ইন্ডিয়ার ভাইয়েরা অনেকে রানিং পেয়ার নিতে চান, ঠিক আছে, তাদের জন্য আজকে বিশেষ করে বেশি বেশিরভাগই রানিং পেয়ারগুলো দেখাবো, আর বাচ্চা অল্প কয়েক জোড়া দেখাবো। যাই হোক ভিউয়ার্স, আপনারা নিতে পারবেন। আর এর বাচ্চা কাচ্চা আমি ইন্ডিয়াতে অনেক বিক্রি করছি, বিশেষ করে আপনার বাবুল শেখ ভাই নামে আমার কাছ থেকে অনেক কবুতর নিছে, অনেক। হ্যাঁ, উনি ওনাকে কাশুরি পেয়ার দিছি। ভাই বাবুল ভাই, আপনি যদি ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই বলবেন আপনার বাচ্চাগুলো কেমন ফ্লাই করে। ভিউয়ার্স, এটা হচ্ছে কাশুরি রানিং পেয়ার। এই পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, নিঃসন্দেহে আপনারা নেবেন। আর যেগুলো আজকে দেখালাম ভিউয়ার্স, ডিম বাচ্চা একশো একশো গ্যারান্টি পাবেন, একশো একশো গ্যারান্টি পাবেন। হ্যাঁ, কোনো বাঞ্জা কবুতর, কোনো বাঞ্জা কবুতর আমি বিক্রি করি না ভাই। মানে এক জোড়া বিক্রি করে মনে করেন আমার চ্যানেলের দুর্নাম, আমার দুর্নাম, এটা আমি করতে চাই না ভাই। আপনারা নিঃসন্দেহে নেবেন, ঠিক আছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। আমি চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স, চোখ দেখেন ভিউয়ার্স। ভাই, এই চ্যানেলটা করছি আপনাদের সুবিধার্থে, দুইটারের চোখ সেম টু সেম, আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই। আমার কাছ থেকে নিলে প্রতারিত হওয়ার তো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। ভালো লাগবে না আমার কবুতর আমার ফেরত দিয়ে দেবেন। পুষ দেখেন ভিউয়ার্স, পুষতে মনে না চাইলে আমার কবুতর আমার কাছে দিয়ে দেবেন, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন। ফ্লাইং একশো একশো গ্যারান্টি হয়। যারা টুর্নামেন্ট খেলবেন কবুতরগুলো নিতে পারেন, পাকিস্তানি কবুতর লফট করেন, বাচ্চা বিক্রি করা নিয়ে কোনো টেনশন করা লাগবে না। আমার কাছ থেকে নিয়ে অনেকে লফট করছে ভাই, অনেক লফট করছে অনেকেই। আমার কবুতর এখন মনে করেন সে মনে করেন মাসে পনেরো হাজার, দশ হাজার, আট হাজার এরকম ইনকাম করতেছে ভাই, ঠিক আছে। নিঃসন্দেহে আপনারা পাকিস্তানি কবুতরের লফট করতে পারেন। আর ওষুধপত্র সম্পর্কে কেউ যদি না জানেন আমার কাছে ইনশাল্লাহ জিজ্ঞাসা করবেন। যত সম্ভব আমি যতটুকু পারি ইনশাল্লাহ মানুষের অতটুকু শিখাই দিই, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশশো। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর, এটা ছয় পরের একটা বেবি। আপনারা যাদের যাদের মাদি লাগবে ইনশাল্লাহ এই মাদিটা নিতে পারেন, রামপুরি সিঙ্গেল মাদি। এই মাদিটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, কোনো দামাদামি নাই। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে নেবেন, পছন্দ না হলে নেওয়ার দরকার নাই, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর পাকিস্তানি রামপুরি। আর আমি প্রত্যেকটা কবুতর যে নামটা বললাম আপনারা অবশ্যই ইউটিউবে ঢুকে নেটে সার্চ দেবেন, যদি কালারের সাথে কোয়ালিটির সাথে যদি না মেলে নেওয়ার দরকার নাই ভাই। ব্যবসা কারোর সাথে আমি একদিনের জন্য করি না, আপনারা নিঃসন্দেহে এটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, এটা দুই পরে ছয় পরে আছে, এটার দাম মাত্র দুই হাজার টাকা। ভিউয়ার্স, একজোড়া পাকিস্তানি শিয়ালকুঠি রানিং পেয়ার দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে এই রানিং পেয়ারটা কালেক্ট করতে পারেন। ভিউয়ার্স, এগুলো হচ্ছে এই যে কালার, এই যে কোয়ালিটি, ফেদার সাদা, লেস সাদা, এরকম একজোড়া কবুতর যদি মানে কিনতে চান আপনারা ভাই, পাকিস্তান ছাড়া পাবেন না ভাই, ঠিক আছে? মানে আমি বোঝাইতে চাইছি এইটাই, এত সুন্দর একজোড়া কবুতর পাকিস্তানি শিয়ালকুঠি দেখেন, আপনারা নেটে সার্চ দিবেন, যদি কালার কোয়ালিটি চোখ যদি না মেলে ভাই নেওয়ার দরকার নাই, ঠিক আছে? এবং একজোড়া কবুতর কিনবেন, যারা যারা মনে করেন আপনার বাড়ি দেখতে আসবে, কেউ যদি বলে যে না এই কবুতরটা পাকিস্তানি শিয়ালকুঠি না, বা যে কবুতরগুলো দেখাইলাম আপনাদেরকে, কেউ যদি বলে যে এই কবুতরটা এই কবু এইটা না, তোমার এই নাম বইলে দেশে তোমার ঠকাইছে, এরকম কোনো যদি ম্যান দেখাইতে পারেন, ঠিক আছে ভিউয়ার্স, তাহলে ব্যবসার জীবনে করবো না ভাই। ভাই আপনারা নিঃসন্দেহে নেবেন, আমার কাছ থেকে নিলে হান্ড্রেড পার্সেন্ট কেউ প্রতারিত হবেন না ভাই। আপনারা পাকিস্তানি কবুতরের লফট করেন, বাচ্চা বিক্রি নিয়ে আপনাকে টেনশন করা লাগবে না। দেখেন আপনারা নিঃসন্দেহে এই রানিং পেয়ারটা নিতে পারেন। এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম পাঁচ হাজার ভাই। যদি কেউ বলেন যে চারশো চার হাজার নব্বই টাকা নয়শো টাকা দেবো, তাও হবে না ভাই, ঠিক আছে? আপনারা নিঃসন্দেহে এই রানিং পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন ভিউয়ার্স, আমি চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, এটা হচ্ছে মাদির চোখটা দেখেন, এটা হচ্ছে মাদির চোখ দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ফেদার, এটা হচ্ছে ফেদার এবং লেজটা দেখেন ভিউয়ার্স, একটা ফাটা নাই, ঠিক আছে, একটা ফাটা নাই, সম্পূর্ণটা সাদা, ঠিক আছে। এটা হচ্ছে মাদির নরটা দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে নরের চোখ, এটা হচ্ছে নরের চোখ দেখেন, এবং ফেদারটা একটু দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ফেদার, ফেদারটা কাটা আছে, ফেদারটা কাটা, এবং দেখেন ভিউয়ার্স লেজটা দেখেন। আপনারা নিঃসন্দেহে এই রানিং পেয়ারটা নিতে পারেন, এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার, কোনো দামাদামি নাই, কোনো দামাদামির অপশন নাই। ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক সাহারানপুরি, আপনারা দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, ব্ল্যাক সাহারানপুরি। আপনারা নিঃসন্দেহে এই ব্ল্যাক সাহারানপুরি নটটা নিতে পারেন। এই নটটা নয় পরে আছে, এই নটটা কেউ যদি আপনারা নিতে চান, এটা দাম পড়বে একদম দুই হাজার, কোনো দামাদামির অপশন নাই, ঠিক আছে। এর একটু স্ট্যান্ডিংটা দেখেন ভাই, আসলে কি ভাই জানেন, হাজারের মধ্যে এক পিস। আমি যে কবুতরগুলো দেখাবো এগুলো যদি নিয়ে রাখতে পারেন, পাকিস্তানি লফ করতে পারেন, ইনশাল্লাহ বলবে যে না একটা লফট করছেন ভাই, একশো একশো গ্যারান্টি ভাই, আমি গ্যারান্টি ভাই। আর যারা ইনশাল্লাহ দূরের থেকে আসবেন আমার বাসায় আসেন, আমার কবুতরগুলো দেখে যান, আমার কাছে কী কী কবুতর আছে, ঠিক আছে? ইনশাল্লাহ আগে দেখেন, ভিজিট করেন, তারপরে পাকিস্তানি খামার করেন, সমস্যা নাই ভাই, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক সাহারানপুরি সিঙ্গেল একটা নর। আমি চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স দেখেন ব্ল্যাক সাহারানপুরের চোখ দেখেন, হ্যাঁ একশো একশো ভাই। যে কবুতরগুলো দেখাবো না এরকম কবুতর মিলাইতে পারবেন না ভাই। দেখেন দাম মাত্র দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার, কোনো অপশন নাই দামাদামির। ভিউয়ার্স এই দেখেন নয় পর, ঠিক আছে? ফেদারগুলো দেখেন একদম সাজানো গোছানো ফেদার, নয় পরে আছে। দেখেন ভিউয়ার্স নয় পরে আছে। লেজটা দেখেন একদম একশো একশো কালো, হ্যাঁ একটা পশম পাবেন না যে এটা ইয়ে আছে, সাদা একটা পশম আছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পিওর, দাম দুই হাজার টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে লালদম কবুতর, আপনারা নিঃসন্দেহে এই লালদম পেয়ারটা নিতে পারেন। এই লালদমটা দাম পড়বে একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি করবেন না। যাদের তিন হাজার টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। নর্মাদি একশো একশো গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। যে কবুতরগুলো দেখালাম যদি পনেরো দিন থেকে ষোলো দিন টাইম নেয় ফেরত দিয়ে দেবেন, ঠিক আছে? আপনারা যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম তিন হাজার, ঠিক আছে? কথা এবং কাজ একশো একশো গ্যারান্টি পাবেন ভাই। লালদম কবুতর দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, দাম মাত্র তিন হাজার টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি নিউ এডাল একটা পেয়ার, নটটা নয় পরে আছে, মাদিটা আট পরে আছে। আপনারা নিঃসন্দেহে এই রানিং পেয়ারটা কালেক্ট করবেন। ইনশাল্লাহ সর্বোচ্চ গেলে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। এটা নিউ এডাল, নর্মাদি একশো একশো গ্যারান্টি। ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে এই রানিং পেয়ারটা নিতে পারেন, নিউ এডাল পেয়ারটা। ডান সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি। দেখেন স্ট্যান্ডিং দেখেন ভাই, মাথা নষ্ট, ঠিক আছে? মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন আপনারা। দেখেন ভিউয়ার্স, সামনেরটা নর, পিছনেরটা মাদি। আবার দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডেরটা নর, সামনে এই দেখেন ডাইন সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি। আপনারা নিঃসন্দেহে নেবেন, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো, কোনো দামাদামির অপশন নাই। ভিউয়ার্স একজোড়া কামাগার কবুতর, আপনারা নিঃসন্দেহে কামাগার পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, এই কামাগার পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আপনারা যে কেউ এই পেয়ারটা নিতে পারবেন। চোখ হবে মারাত্মক পরিমাণে লাল। আমি আপনাদেরকে দেখাবো, আগে স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স। আসলে যে রেটে আমি কবুতর দিচ্ছি ভাই, এরকম কেউ দিবে না ভাই। এটা হাসান পিজন অল এগ্রো চ্যানেলের পক্ষেই সম্ভব, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ডিম বাচ্চা একশো একশো গ্যারান্টি পাবেন ভাই। আমার কবুতর ডিম পারবে না, ডাইরেক্ট ফেরত ভাই, কোনো কথা নাই, ঠিক আছে? এমন কবুতর আমি কারো কাছে বিক্রি করি না যাতে আমার চ্যানেলের দুর্নাম হবে, যাতে আমার দুর্নাম হবে। এই সমস্ত কবুতর আমি বিক্রি করি না ভাই। নিঃসন্দেহে নেবেন, প্রত্যেকটা কবুতর ফ্লাইং পাবেন গ্যারান্টি এবং ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। এই রানিং পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো, আপনারা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, চোখ দেখেন, হ্যাঁ মারাত্মক চোখ, আপনারা নিঃসন্দেহে এটা নিতে পারবেন। এটা হচ্ছে নরের চোখ, মাদির চোখটা দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এটা মাদির চোখ, আপনারা যে কেউ নিতে পারবেন, দাম মাত্র পঁয়ত্রিশশো। ভিউয়ার্স, একজোড়া হোয়াইট গোল্ডেন কবুতর, আপনারা নিঃসন্দেহে এই হোয়াইট গোল্ডেন রানিং পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যেটা যেটা পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন। আর এই পেয়ারটার দাম পড়বে, কোনো কথা নাই, এই পেয়ারটার দাম পড়বে একদম ভিউয়ার্স মাত্র পঁয়তাল্লিশশো টাকা। ভিউয়ার্স, এটা দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশশো। আর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ মাদিটা গেলে সাত আট দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। রানিং পেয়ার আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই রানিং পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশশো, কোনো দামাদামির অপশন নাই, ঠিক আছে? আমি একটু চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স, খুব মারাত্মক লেভেলের কবুতর, আপনারা যে কেউ নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এটা হচ্ছে মাদির চোখ, দেখেন এটা হচ্ছে মাদির চোখ, নরের চোখটা দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, নরের চোখটা দেখেন। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভাই। এর বাচ্চা কাচ্চা যদি নয় দশের নিচেও ফ্লাই করে ভাই, যে কয়দিন খাবেন খাবারের টাকা সব ফেরত পাবেন। ভিউয়ার্স, একজোড়া সাকি টেডি কবুতর, আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই সাকি টেডি পেয়ারটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, মাত্র পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। স্ট্যান্ডিং দেখেন ভাই, মাথা নষ্ট, দাম মাত্র পাঁচ হাজার। এর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ দশ এগারো প্লাস ফ্লাই করবে। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, আমার কাছ থেকে নিয়ে কেউ যদি প্রতারিত হন অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? সাথে সাথে মানে এক্সচেঞ্জ, মালের বদলে মাল ভাই।
যে কোনো সময়, ঠিক আছে? আমার কাছ থেকে নিয়ে ফ্লাইং করবে না, অবশ্যই আমার ফোন দিয়ে ফেরত নিয়ে নেবেন ভাই। একদম এটা হচ্ছে, এটা শুধু একদিনের জন্য না ভাই, যতদিন এই ব্যবসা করবো ইনশাল্লাহ আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে। ফ্লাইং করবে না হাসান ভাই এই কবুতরে এই ফ্লাইং করতেছে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন ভাই। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য করি না, আর কেউ বদদোয়া নিয়ে ইনশাল্লাহ মরতে চাই না, ঠিক আছে? আপনারা নিঃসন্দেহে নেবেন, আমার কবুতর ফ্লাই করবেন না, ডাইরেক্ট আমার ফোন দিয়ে ফেরত নিয়ে নেবেন ভাই, ঠিক আছে? এই চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যেই করা, যে কোনো সমস্যা যে কোনো সময় আপনারা ফোন দেবেন। এই সাকিরেডি পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। এই সাকিরেডি পেয়ারটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া পাকিস্তানি কামাগার কবুতর, আপনারা যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন এই কামাগার পেয়ারটা। দেখেন এই দুটার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, সামনে একটা মাদি, পিছনে একটা নর, নরের দশক পর কমপ্লিট, মাদিটা বুড়ো মাদি। দেখেন আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন ডাইন সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি, আপনারা নিঃসন্দেহে এটা নেবেন ভাই। দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো, ঠিক আছে? এর বাচ্চা কাচ্চা যদি আট নয় প্লাস ফ্লাই না করে ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন ভাই। ডাইন সাইডেরটা মাদি দেখেন এখন বামে চলে গেছে, বাম সাইডেরটা মাদি, ডাইন সাইডেরটা নর। আপনারা নিঃসন্দেহে এটা নিতে পারেন ভাই, মারাত্মক লেভেলের লাল, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো। ভিউয়ার্স, এটা হচ্ছে ডাবওয়ালা মাদি, এটা ডাবওয়ালা সিঙ্গেল মাদি, পিঠের উপর একদম ভি দেখেন, ভি চিহ্ন, একশো একশো ফ্লাইং গ্যারান্টি পাবেন, আর হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর। ডাবওয়ালা মাদি দেখেন আপনারা, স্ট্যান্ডিং দেখেন, আমি ধরে সুন্দরভাবে দেখাই দেবো, আগে স্ট্যান্ডিংটা দেখেন আপনারা। এটা দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, মাত্র দুই হাজার। যদি দুই হাজারে পছন্দ হয় যোগাযোগ করবেন। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, আমি এর চোখটা একটু দেখাই দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে ডাবলা মাদির চোখ দেখেন আপনারা, খুব সুন্দর চোখ, রিং দেখেন, এবং চোখের মধ্যে যে দানাগুলো স্পষ্ট দেখেন আপনারা। ভিউয়ার্স, এর ফেদারটা দেখেন, এর ফেদারটা কাটা আছে, দেখেন ভিউয়ার্স, ফেদারটা কাটা আছে, এবং পিঠের উপরে ভি শেপটা দেখেন, স্পষ্ট ভি শেপটা দেখেন। এই মাদিটা কেউ যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, এটার দাম পড়বে মাত্র দুই হাজার, কোনো কথা হবে না ভাই, মাত্র দুই হাজার টাকা। ভিউয়ার্স, এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, এটা আপনাদেরই চ্যানেল মনে করবেন ভিউয়ার্স, যেদিনকার ভালো না লাগবে, হাসান ভাইয়ের কথাবার্তা ভালো না লাগবে, হাসান ভাই ফেরত নেবে না, সেদিনকার ভাই চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিয়েন, ঠিক আছে? ইনশাল্লাহ সাপোর্ট দিয়েন, ইনশাল্লাহ ঠকবেন না ভাই। অনেক লোকরে ভাই, আমি মনে করেন একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে বা একটা বাচ্চা যাইতে যাইতে নষ্ট হয়ে গেছে ভাই, আমি দেখছি ভাই, আমি ইনশাল্লাহ সাপোর্ট দিছি ভাই, ঠিক আছে? আপনারা নিঃসন্দেহে যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন আমার কাছ থেকে।
আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাই প্রত্যেকটা লোকের কাছে একটাই দাবি থাকবে আমার, ভাই আপনারা একটা করে শেয়ার করবেন, একটা করে লাইক করবেন ভাই, দেখেন, আর একটা কমেন্ট করবেন ভিউয়ার্স। আপনারা নিঃসন্দেহে আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যেটা যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন আপনারা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।